Maya Cooking's vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপি হলো বরি দিয়ে লাউ ঘন্ট। তাহলে চলো দেখি। এখানে লাউটাকে কুচি করে কেটে নিয়েছে, আর এখন কুচি করে রাখা লাউগুলো ধুয়ে নিচ্ছে ভালো করে। আর এখানে প্রেশারে দিয়ে দিচ্ছে, যেহেতু মা লাউটাকে এখন সেদ্ধ করে নেবে, তো একটার বেশি সিটি দেবে না, তাহলে লাউটা গলে যাবে। এখানে নিয়েছে কিছু বড়ি, আর এখানে রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে পাতা কুচি, আদা কুচি আর চেরা কাঁচা লঙ্কা। তো লাউটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন লাউয়ের জলটা একটু ঝরিয়ে নিবে, যেহেতু জল রয়েছে এজন্য মা একটা ঝুড়িতে ঢেলে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ লাউগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে মা কড়াইটাও বসিয়ে দিয়েছে, আর তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন বড়িগুলো ভেজে নেবে। তো বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছে। আর এখন আরেকটু সামান্য তেল অ্যাড করে নিচ্ছে, যেহেতু লাউ ঘন্টটা রান্না করবে। এখন ফোড়নে দিয়ে দিচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কা আর চেরা কাঁচা লঙ্কা, তেজপাতা, হালকা একটু রাঁধুনি। এখন এটাকে একটু নেড়ে দিচ্ছে। এখন দিয়ে দিয়েছে আদা কুচি। তো এখন এটাকে মা একটু ভেজে নিচ্ছে। দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো এখন দিয়ে দিচ্ছে লাউগুলো। তো এখন মা ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। তখন এটাকে আরও ভালো করে একটু কষিয়ে নেবে। আর এখন দিয়ে দিয়েছে স্বাদ মতো নুন। যেহেতু লাউটাতে এখনও জল রয়েছে, এটাকে আরও ভালো করে কষাতে হবে। আর এখন হালকা একটু জল দিয়ে দিচ্ছে। তো মা একটু নেড়ে চেড়ে দিচ্ছে।
আর পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছে। তো পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তো অলরেডি আমাদের পাঁচ মিনিট হয়ে গিয়েছে। মা এখন ঢাকনাটা খুলে নিচ্ছে আর এখন মা নেড়ে দিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, যারা একদম তেল মশলা অল্প খাও, আজকের এই রেসিপিটি তাদের জন্য। তারা বাড়িতে একবারে ট্রাই করে দেখতে পারো, আশা করি অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমাদের লাউ ঘন্ট প্রায় রেডি। এখন ধনেপাতা কুচি দিয়ে মা নামিয়ে দেবে। তো আমাদের আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো এখন মা এই বাটিটাতে লাউ ঘন্টটা নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে আর অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।